কেমন আছেন সবাই? আমি shermin islam shormi, পুষ্টিবিদ, নিয়মিত আছি আপনাদের সঙ্গে নতুন নতুন খাবারের পুষ্টি তথ্য নিয়ে। ত্যাগের মহিমায় এসে গেল কোরবানির ঈদ। পছন্দের খাদ্যের তালিকায় থাকবে গরুর মাংস, খাসির মাংস। গরু ও খাসির মাংসের পুষ্টিগুণ, উপকারিতা ও অপকারিতা নিয়ে আজকে আমি কথা বলবো। কোরবানির ঈদের সময় এই দুই মাংস আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় চলে আসে। জেনে রাখা জরুরি কোনটা কতটা উপকারী আর কোথায় কোথায় সাবধান হতে হবে। প্রথমে আসি গরুর মাংসে। গরুর মাংস হচ্ছে উচ্চমানের প্রোটিনের উৎস। প্রতি একশো গ্রামে প্রায় ছাব্বিশ থেকে একত্রিশ গ্রাম প্রোটিন থাকে। এছাড়াও এতে আছে iron, vitamin B twelve, zinc ও সেলেনিয়াম, যা শরীরের শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং রক্ত উৎপাদনে সহায়ক। গরুর মাংস পেশি গঠনে সাহায্য করে, রক্ত স্বল্পতা প্রতিরোধে কাজ করে, স্নায়ুতন্ত্রের জন্য উপকারী। শিশু, কিশোর ও দুর্বল রোগীদের জন্য এটি ভালো উৎস হতে পারে। তবে অপকারিতার দিকও নজরে রাখতে হবে। গরুর মাংসে চর্বি এবং কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে। বেশি খেলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, গ্যাস্ট্রিক, এমনকি ইউরিক অ্যাসিড বেড়ে গাউটের সমস্যা হতে পারে। এবারে আসি খাসির মাংসে। অনেকে ভুল করে মনে করেন খাসির মাংস অনেক বেশি ক্ষতিকর, কিন্তু আসলে এটা গরুর মাংসের চেয়ে তুলনামূলক বেশি স্বাস্থ্যকর। এতে একশো গ্রাম মাংসে রয়েছে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ গ্রাম প্রোটিন, কিন্তু ফ্যাট ও কোলেস্টেরল অনেক কম। একই সাথে এটি আয়রন, ভিটামিন বি টুয়েলভ, সেলেনিয়ামেরও ভালো উৎস। খাসির মাংসের উপকারিতা: এটি সহজে হজম হয়, হৃদরোগের ঝুঁকি কম, ওজন নিয়ন্ত্রণে সহায়ক এবং রক্তশূন্যতা প্রতিরোধে কার্যকর। যারা ফিটনেস বা ডায়েট কন্ট্রোল করতে চান তাদের জন্য খাসির মাংস ভালো বিকল্প হতে পারে। কিছু সতর্কতা নিয়ে বলবো এবার। অতিরিক্ত খেলে ইউরিক অ্যাসিড বাড়তে পারে। যাদের কিডনি সমস্যা আছে বা গাউট রয়েছে তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। আবার অতিরিক্ত মশলা, ঘি, তেলে রান্না করলে উপকারের চেয়ে অপকারই বেশি হয়। সর্বশেষে বলা যায় গরু ও খাসির মাংস উভয়ই পুষ্টিকর, তবে সবকিছু খেতে হবে পরিমিত এবং স্বাস্থ্যসম্মতভাবে। চর্বি বাদ দিয়ে কম তেলে রান্না করে এবং সবজির সাথে খেলে এগুলো হতে পারে দারুণ স্বাস্থ্যকর খাবার। ভালো খাবার শরীর গঠনের চাবিকাঠি, কিন্তু অতিরিক্ত খাওয়া শরীরের জন্য কখনোই ঠিক নয়, বরঞ্চ বিপজ্জনক। তাই ঈদের খুশি হোক সুস্থতার সাথে, পরিমিত আহারে আনন্দময়।
আগামী ভিডিওতে আমি থাকবো আপনাদের সঙ্গে নতুন কোনো খাদ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্টে জানান আপনাদের মতামত, প্রশ্ন, যে কোনো জিজ্ঞাসা, আমি আছি আপনাদের সাথে। সেই পর্যন্ত তাহলে ভালো থাকুন। ঈদ মোবারক।